অবশেষে মিজানুর রহমান আজহারী গান গাওয়ার কথা বললেন। ভিডিওটা আপনারা একটু দেখেন।
এই জিহ্বা দিয়ে যদি আল্লাহর জিকির করেন, এই জিহ্বা দিয়ে যদি কল্যাণের পথে হকের পথে মানুষকে ডাকেন, এই জিহ্বা দিয়ে যদি সত্য কথা বলেন, দিনের নসিহত করেন, এই জিহ্বার চেয়ে ভালো অঙ্গ দেহে আর হয় না। আর এই জিহ্বা দিয়ে যদি মানুষকে গালি দেন, এই জিহ্বা দিয়ে যদি মিথ্যা সাক্ষী দেন, এই জিহ্বা দিয়ে যদি গীবত করেন, চুগলখড়ি করেন, এই জিহ্বা দিয়ে যদি উল্টাপাল্টা গান বাজনা করেন, জিহ্বার চেয়ে খারাপ অঙ্গ আর হয় না, ঠিক কিনা? এই জন্য জিহ্বা দিয়ে গান গাইতে হবে কার? জিহ্বা দিয়ে কবিতা আবৃত্তি করতে হবে কার?
মিজানুর রহমান আজহারী যে গানের কথা বললেন, এটা আমরাও বলি। যে গানের ধারা মানুষের উপকারে আসবে, এক কথায় কোরআনের কথা যখন গানের মাধ্যমে প্রকাশ করা হয় ওইটাই জায়েজ। আর গানের মাধ্যমে যখন নোংরামি, অশ্লীলতা, খারাপ কিছু তুলে ধরা হয় ওইটাই হারাম। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে অশ্লীল কথাবার্তা হারাম। সেটা গানের মধ্যে হোক, ওয়াজের মধ্যে হোক, জীবন চলার ক্ষেত্রে এক কথায় জীবনের প্রত্যেকটা সেক্টরে অশ্লীল কথাবার্তা আল্লাহ পাক হারাম ঘোষণা করে দিয়েছেন। কিন্তু যে জিনিসের দ্বারা ইসলামের ভালো কিছু হয়, উপকার হয়, ওইটাই জায়েজ। গান বাজনার দ্বারা যদি কোরআন প্রচার করা হয় আর এর মাধ্যমে যদি মানুষ কোরআনের দিকে, দ্বীনের পথে ধাবিত হয়, এইটা অবশ্যই জায়েজ। অবশেষে আলেম সমাজের মধ্যে মিজানুর রহমান আজহারী গান বাজনা জায়েজ বললেন, আপনারা ভিডিওর মধ্যে দেখলেন। আর সেটা হতে হবে ভালো গান, অশ্লীলতা থাকা যাবে না গানের মধ্যে, খারাপ কিছু থাকা যাবে না। এটা আমাদের কথা, এটা কোরআনের কথা। যদি একটা মানুষ সঠিক কথা বলে অবশ্যই তাকে ভালো বলতে হবে, আর একটা মানুষ যদি ভুল কথা বলে অবশ্যই সেটাও বলতে হবে। একঘেয়েমি হওয়া যাবে না, অন্ধবিশ্বাস কাউকে করা যাবে না, ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলতে হবে, সে যেই হোক না কেন। আপন যদি কেউ হয়, সে যদি অপরাধ করে তার বিরুদ্ধে সাফাই গাওয়া যাবে না। তাই আমরা যেন প্রকৃত পক্ষে গান বাজনা আমরা যারা করি, কোরআনের কথা যেন তুলে ধরি, এর মধ্যে অশ্লীলতা যেন না থাকে। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।